জমি থেকে সরাসরি বাঁধাকপি তুলে নিচ্ছে হারভেস্টার মেশিন। মানুষের কায়িক শ্রম ব্যবহার করতে হচ্ছে না। এই সাফল্য সম্ভব হয়েছে চীনের নিজস্ব হারভেস্টার মেশিনের ফলে। মধ্য চীনের হনান প্রদেশে প্রথমবারের মতো জমি থেকে সরাসরি বাঁধাকপি তুলে নেয়ার কাজ করছে আধুনিক প্রযুক্তির হারভেস্টার মেশিনগুলো। বাঁধাকপি চীনে দারুণ জনপ্রিয় একটি সবজি। দেশ জুড়ে এর উৎপাদন হয়। বিশ্বে যত বাঁধাকপি ফলে তার অর্ধেকই জন্মায় চীনে। স্পেশালাইজড মেশিনারির অভাবে এতদিন বাঁধাকপি চাষ পুরোপুরি কায়িক শ্রম নির্ভর ছিল। চীনের কৃষি ও গ্রামীণ মন্ত্রণালয়ের উদ্ভাবিত এই ক্যাবেজ হারভেস্টার বা বাঁধাকপি যন্ত্রটি সবজি কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে।
如果满了以后，它又自动称重，一件 返航以后自 动入库，就 减少人工嘛。
হারভেস্টার মেশিন যখন ভরে যায় তখন এটি স্বয়ংক্রিয়ভাবে ওজন করতে পারে।
满了以后，它又 自动称重，一件返航以后自动入库，就 减少人工嘛。
নির্দেশ দিলে নিজেই গুদামে চলে যায়। এতে শ্রমশক্তির সাশ্রয় হয়।
এই হারভেস্টার মেশিন বাঁধাকপি তোলা, ওজন করা এবং পরিবহন করতে সক্ষম। প্রতি ঘন্টায় পাঁচ থেকে আট টন বাঁধাকপি তুলতে পারে এই মেশিন, যা কায়িক শ্রমের তুলনায় দশ গুণ বেশি। এই মেশিনের ফলে ফসল তোলার সময় যে অপচয় হয় সেটাও কমেছে।
输送带呢，
আমরা উচ্চ ঘনত্বের সিআর বা ক্লোরোপিন রাবার স্পঞ্জ ব্যবহার করছি। এটা ক্ষেত থেকে তোলা সবজিকে মুড়ে রাখে। এর ফলে কোনো সবজির ক্ষতি হয় না। আমরা আরও কিছু প্রযুক্তি ব্যবহার করছি, যার ফলে নরম বস্তু দিয়ে সবজি ধরা ও সংরক্ষণ করা যায় এবং সম্ভাব্য ক্ষতি কমানো যায়।
进一 步降低它的损失。
নতুন ক্যাবেজ হারভেস্টার মেশিনের পুরো কপিরাইট চীনের। কাছাকাছি ধরনের বিদেশি মেশিনের ছয় ভাগের এক ভাগ দামে এই মেশিন পাওয়া যায়। এখন পর্যন্ত চীনের বেশ কয়েকটি প্রদেশে এই ক্যাবেজ হারভেস্টার পাওয়া যাচ্ছে। Shanta Maria, C M G Bangla.